নমস্কার সবাইকে। আমাদের মনের মধ্যে অনেক সময় প্রশ্ন আসে, দীর্ঘদিন ধরে আমরা সাধন ভজন করে গেলাম, অথচ আমরা ইষ্ট দর্শন পেলাম না কেন? বা আমাদের ভগবানের সম্পূর্ণরূপে মন কেন হচ্ছে না? কেন আমাদের মন থেকে হিংসা পাপ বুদ্ধি যাচ্ছে না? এই প্রসঙ্গে শ্রীশ্রীমা খুব সুন্দর কথা বলছেন যে যখনই আমরা যেমন মানুষটিকে ভালোবাসি, ভগবানটিকেও আমাদের সেই মন নিয়ে ভালোবাসতে হবে। আমরা ভগবানের পূজা অর্চনা করি, পূজা অর্চনার সময় আমরা কিছুটা প্রসাদ, জল, ধূপ ইত্যাদি দিই। সেগুলো দিয়ে মনে মনে আমরা চিন্তা করব যে ঠাকুর যেন সেই প্রসাদটি গ্রহণ করছেন, এবং মনে মনে একশো আট বার বা পাঁচ থেকে দশ মিনিট আমরা চোখ বন্ধ করে আসনে বসে জপ করব। আমরা যদি নিয়ম মতো সকাল সন্ধ্যা দুবেলা আসনে বসে জপ করতে পারি এবং তার সাথে আমাদের আশেপাশে যত মানুষ আছে একটু ভালো ব্যবহার, মানুষজনকে একটু আনন্দ দিতে পারি, তাতেই কিন্তু আমাদের জীবনে সকল সমস্যার সমাধান হতে পারে। মূল হলো আনন্দে রাখা এবং নিজেকেও আনন্দে থাকা, অর্থাৎ নিজেকে আনন্দে রাখা, অপরকেও আনন্দে রাখা, এটি হলো কিন্তু মূল। আমরা আমাদের ব্যবহারিক দৃষ্টিতে অনেকেই অনেক সময় আমরা মানুষজন সকলের সাথে খারাপ ব্যবহার করে ফেলি, সেটি না করে সকলকে আনন্দে রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। মনে রাখতে হবে যে আমরা ঠাকুরের আশ্রিত। শ্রী শ্রী মা বলছেন, আমাদের জীবনে আশেপাশে যত ঝড় যত বিপদই আসুক না কেন, যতক্ষণ আমরা নিজেদের ঠাকুরের সন্তান বলে গণ্য করি, এই পৃথিবীর কোনো ঝড়ই কিন্তু আমাদের বিপদের মুখে ফেলতে পারে না। এটি শ্রী শ্রী ঠাকুর বলে গেছেন। তাই যতটা পারবো নিজেকে সৎভাবে রাখার চেষ্টা করব। এই জীবন তখনই ভালো হবে, তখনই জীবনে শান্তি পাব। একমাত্র ভগবানের প্রতি পূর্ণ সমর্পণ, অর্থাৎ নিজেকে সমর্পণ এবং বিশ্বাস, যেমনটা আমরা বাইরের জগৎকে বিশ্বাস করছি, সেই বিশ্বাস যদি আমরা আমাদের ইষ্টের প্রতি দিতে পারি, তাহলে আমাদের জীবনে কখনো কোনো অনিষ্ট আসতে পারে না। সবাইকে আমার তরফ, আমাদের ফেসবুকের তরফ থেকে ধন্যবাদ। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরমা স্বামীজির কাছে এটাই প্রার্থনা জানালাম।